ওম শান্তি। আজ সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ অব্যক্ত বাপদাদার অমূল্য অব্যক্ত মধুর মহাবাক্য শুনব। এই অমূল্য অব্যক্ত মধুর মহাবাক্য অব্যক্ত বাপদাদা তিরিশে নভেম্বর দু হাজার দুই সালে শুনিয়েছিলেন। বাপদাদা বলেন, রিটার্ন শব্দের স্মৃতি দ্বারা সমান হও এবং রিটার্ন জার্নির স্মৃতি স্বরূপ হও। আজ বাপদাদা চতুর্দিকে তার নিজের হৃদয় সিংহাসনাসীন, ভ্রুকুটি সিংহাসনাসীন, বিশ্ব রাজত্বের সিংহাসনাসীন স্বরাজ্য অধিকারী বাচ্চাদের দেখে আনন্দিত হচ্ছেন। পরমাত্ম হৃদয় সিংহাসন সারা কল্পে তোমরা হারানিধি ও অতি প্রিয় বাচ্চাদের এখন প্রাপ্ত হয়। ভ্রুকুটি সিংহাসন তো সব আত্মার আছে, কিন্তু পরমাত্ম হৃদয় সিংহাসন ব্রাহ্মণ আত্মা ব্যতীত কারও প্রাপ্ত হয় না। এই হৃদয় সিংহাসনই বিশ্বের সিংহাসন প্রাপ্ত করায়। বর্তমান সময়ে তোমরা স্বরাজ্য অধিকারী হয়েছ। স্বরাজ্য প্রত্যেক ব্রাহ্মণ আত্মার গলার হার। স্বরাজ্য তোমাদের জন্মের অধিকার। নিজেকে এমন স্বরাজ্য অধিকারী অনুভব করো তোমরা। আমরা যখনই ঈশ্বরীয় কুলে জন্মগ্রহণ করেছি তখনই আমি জেনেছি আমার এই শরীরের মালিক আমি আত্মা, আমার এই শরীররূপী রাজ্যের মালিক আমি আত্মা, আমি স্বরাজ্য অধিকারী আত্মা। হৃদয়ে তোমাদের এই দৃঢ় সংকল্প আছে যে আমার এই বার্থ রাইট কেউ ছিনিয়ে নিতে পারবে না। সেই সঙ্গে এই আধ্যাত্মিক নেশাও আছে যে আমি পরমাত্ম হৃদয় সিংহাসনাসীন। মানব জীবনে তনের ক্ষেত্রে বিশেষভাবে হৃদয়ই মহান হিসেবে গাওয়া হয়ে থাকে। হৃদয় থেমে গেল তো জীবন সমাপ্ত। সুতরাং আধ্যাত্মিক জীবনেও হৃদয় সিংহাসনের মহত্ব অনেক। যারা হৃদয় সিংহাসনাসীন সেই আত্মাদের বিশেষ আত্মা হিসেবে গায়ন হয়ে থাকে। সেই আত্মাদের ভক্তরা মালার দানারূপে স্মরণ করে থাকে। সেই আত্মারা কোটির মধ্যে কিছু কিছুর মধ্যেও কেউ হিসেবে গাওয়া হয়ে থাকে। তো তারা কারা? তোমরা? পাণ্ডবও আছে, মাতারাও আছে, হাত নাড়াচ্ছে। তো বাবা বলেন, অতি প্রিয় বাচ্চারা, কখনো কখনো হৃদয় সিংহাসন ছেড়ে দেহরূপী মাটির সাথে কেন হৃদয় সংযুক্ত করো? দেহ হলো মাটি, তাই তো অতি প্রিয় বাচ্চারা কখনো মাটিতে পা রাখে না, সদা সিংহাসনে আসনে কিংবা অতীন্দ্রিয় সুখের দোলায় দোলে। তোমাদের জন্য বাপদাদা ভিন্ন ভিন্ন দোলনা দিয়েছেন। কখনো সুখের দোলায় দোলো, কখনো খুশির দোলায় দোলো, কখনো আনন্দময় দোলাতে দোলো। তো বাপদাদা আজ এমন শ্রেষ্ঠ বাচ্চাদের দেখছিলেন যে কিভাবে তারা নেশার সাথে দোলায় দুলছে, নিরন্তর দোলো, দোদুল্যমান। তোমরা মাটিতে যাও না তো? কখনো কখনো মন চায় কি মাটিতে পা রাখতে? কেননা তেষট্টি জন্ম মাটিতেই পা রেখেছ, মাটির সাথেই খেলেছ, মাটির সাথে এখন খেলো না তো? কখনো কখনো মাটির দিকে পা যায় নাকি যায় না? কখনো কখনো চলে যায়। দেহ ভাবও মাটিতে পা রাখাই হয়। দেহ অভিমান তো অতি গভীরভাবে মাটিতে পা থাকা, কিন্তু দেহ ভাব অর্থাৎ বডি কনসাসনেস, এটাও মাটি। সঙ্গমের সময়ে যত বেশি থেকে বেশি সিংহাসনাসীন হবে, ততই অর্ধেক কল্প সূর্যবংশের রাজধানীতে এবং চন্দ্রবংশের রাজত্বেও সূর্যবংশী রাজঘরানার হবে। তো বাবা বলছেন সিংহাসনে বসে থাকো, তো সেখানেও সিংহাসনেই বসবে। এই সঙ্গম যুগে বাবা আমাদের সিংহাসনে বসা শেখাচ্ছেন। তো এখানে আমি যতটা সময় সিংহাসনে বসে থাকতে পারবো, সূর্যবংশী চন্দ্রবংশী ঘরানাতেও আমি সিংহাসনেই বসে থাকতে পারবো। এখানে ট্রেনিং চলছে, যে যতটা পারবে সে ততটাই সেখানেও পারবে। যদি এখন সঙ্গমে কখনো কখনো সিংহাসনাসীন থাকবে, তাহলে সূর্যবংশের রয়্যাল ফ্যামিলিতে ততটাই অল্প সময় থাকবে। হতে পারে সিংহাসনাসীন টার্ন বাই টার্ন হবে, কিন্তু রয়্যাল ফ্যামিলি রাজ্য ঘরানার আত্মাদের সাথে সদা সম্বন্ধে হবে। সুতরাং চেক করো, সঙ্গম যুগের আদি সময় থেকে এখন পর্যন্ত তা দশ বছর হোক বা পঞ্চাশ বছর কিংবা ছেষট্টি বছরই হোক, কিন্তু যখন থেকে ব্রাহ্মণ হয়েছ তখন সেই আদি থেকে এখন পর্যন্ত কত সময় হৃদয় সিংহাসনাসীন, স্বরাজ্য সিংহাসনাসীন ছিলে? বহুকাল ছিলে, নিরন্তর ছিলে, নাকি কখনো কখনো ছিলে? যে পরমাত্মা সিংহাসনাসীন থাকবে তার লক্ষণ হবে প্রত্যক্ষ আচার আচরণ এবং মুখমণ্ডল দ্বারা সে সদা নিশ্চিন্ত বাদশাহ হবে। স্থূল বোঝা তো মাথার উপরে থাকে, কিন্তু সূক্ষ্ম বোঝা নিজের মনে থাকে, তো তাদের মনে কখনো বোঝা থাকে না।
চিন্তা হলো বোঝা, আর চিন্তামুক্ত হওয়া হলো ডবল লাইট। কোনো রকমের তা সেবার হোক বা সম্বন্ধ সম্পর্কের কিংবা স্থূল সেবার, আধ্যাত্মিক সেবারও বোঝা থাকবে না। কি হবে, কিভাবে হবে, সফলতা হবে কি হবে না, ভাবা এবং প্ল্যান বানানো আলাদা ব্যাপার, বোঝা ভার আলাদা ব্যাপার। তো কিভাবে এই যজ্ঞ বৃদ্ধি করব সেই প্ল্যান বানানো আলাদা ব্যাপার, আর যজ্ঞের সেবা করতে গিয়ে বোঝা ভাব, ভারী ভাব হওয়া আলাদা ব্যাপার। যাদের বোঝা থাকে তাদের লক্ষণ হলো মুখমণ্ডলে সদা অধিক অথবা অল্প ক্লান্তির চিহ্ন থাকবে। ক্লান্ত হওয়া আলাদা ব্যাপার, ক্লান্তির সামান্য চিহ্ন থাকা সেটাও বোঝার লক্ষণ। আর নিশ্চিন্ত বাদশাহর অর্থ এই নয় যে অমনোযোগী থাকবে, হবে অমনোযোগী আর বলবে আমি তো নিশ্চিন্ত বাদশাহ রূপে থাকি। অমনোযোগিতা এটা খুব ঠকায়। তীব্র পুরুষার্থেরও সেই শব্দ আর অমনোযোগিতারও সেই একই শব্দ। তীব্র পুরুষার্থী সদা দৃঢ় নিশ্চয় থাকার কারণে এটাই ভাবে সর্বকার্য সাহস আর বাবার সহায়তায় সফল হয়েই আছে, এবং অমনোযোগীরও এই শব্দই হয়ে যাবে, হয়ে যাবে, হয়েই আছে। কোনো কার্য বাকি রয়েছে কি? হয়ে যাবে। তো শব্দ এক, কিন্তু রূপ আলাদা আলাদা। বর্তমান সময়ে মায়ার বিশেষ দুই রূপ বাচ্চাদের পেপার নিয়ে থাকে। জানো তোমরা? জানো তো বটেই। এক ব্যর্থ সংকল্প, বিকল্প নয়, ব্যর্থ সংকল্প। আরেকটা কি বাবা বলবেন? আরেক হলো আমি রাইট, যা করেছি, যা বলেছি, যা ভেবেছি, আমি কম নই, আমি রাইট। বাপদাদা সময় অনুসারে এখন এটাই চান। একটা শব্দ স্মৃতিতে বজায় রাখো, বাবার থেকে হওয়া সর্বপ্রাপ্তির স্নেহের সহযোগের রিটার্ন করতে হবে। রিটার্ন করা অর্থাৎ সমান হওয়া। দ্বিতীয়ত, এখন আমাদের রিটার্ন জার্নি, ফিরতি যাত্রা। একটাই শব্দ রিটার্ন সদা যেন স্মরণে থাকে। সেজন্য খুব সহজ সাধন হলো প্রতিটা সংকল্প, বল আর কর্ম ব্রহ্মা বাবার সাথে ট্যালি করে নাও, ব্রহ্মা বাবার সাথে মিলিয়ে নাও।
বাবার সংকল্প কি ছিল, বাবার বল কি ছিল, বাবার কর্ম কি ছিল, একেই বলা হয়ে থাকে ফলো ফাদার, ব্রহ্মাচারী। ব্রহ্মার আচারে অর্থাৎ ব্রহ্মার কদমে কদম রেখে চলা ব্রহ্মচারী। ফলো করা তো সহজ হয়, নতুন ভাবনা, নতুন কিছু করা তার আবশ্যকতা তো নেই। যা বাবা করেছেন ঠিক সেটাই ফলো ফাদার। সহজ তো। ব্রহ্মা বাবা এই যজ্ঞ স্থাপনের সময় থেকে কিভাবে তিনি এই যজ্ঞের রক্ষণাবেক্ষণ করেছেন, এই যজ্ঞে চলেছেন, আমরাও তার মতো করেই তার কদমে কদম রেখে তার আচার আচরণে নিজেকে রেখে ব্রহ্মচারী হয়ে এই যজ্ঞে আমাদের চলতে হবে। টিচার্স, টিচার্স হাত তোলো। ফলো করা সহজ নাকি কঠিন? সহজ তো। কেবল ফলো ফাদার। প্রথমে চেক করো। যেমন প্রবাদ আছে, আগে ভাবো পরে করো, আগে পরিমাপ করো তারপরে বলো। এখন এই বছরের এটা লাস্ট মান্থ, পুরানো চলে যাবে, নতুন আসবে। তো সব টিচার নতুন আসার আগে কি করতে হবে এই বছরে তার প্রস্তুতি করে নাও। এই সংকল্প করো যে বাবার কদমে কদম রাখা ব্যতীত অন্য কোথাও কদম রাখবো না, কেবল ফুট স্টেপ। কদমে কদম রাখা তো ইজি। নতুন বছরে এখন থেকে সংকল্পে প্ল্যান বানাও। ব্রহ্মা বাবা যেমন সদা নিমিত্ত আর নির্মাণ ছিলেন, তেমন নিমিত্ত ভাব আর নির্মাণ ভাব থাকবে। শুধু নিমিত্ত ভাব নয়, নিমিত্ত ভাবের সাথে নির্মাণ ভাব দুই আবশ্যক। কেননা টিচার্স তো নিমিত্ত, তাই না? তোমরা নিমিত্ত না? তো সংকল্পেও বলেও এবং কারোর সঙ্গে সম্বন্ধে তোমাদের কর্ম প্রতিটা বল নির্মাণ হতে হবে। যে নির্মাণ সেই নিমিত্ত হওয়ার ভাবে থাকে। যে নির্মাণ নয় তার মধ্যে অল্প বিস্তর সূক্ষ্ম বা মহারূপে অভিমান যদি নাও বা থাকে, তবুও কর্তৃত্ব ভাব থাকবে। এই কর্তৃত্ব ভাব এটাও অভিমানের অংশ। তোমাদের বোলের ভাষা যেন সদা নির্মল আর মধুর হয়। যখন সম্বন্ধ সম্পর্কে আত্মিক রূপে স্মৃতি থাকে, তখন সদা নিরাকারী এবং নিরহংকারী থাকো তোমরা। ব্রহ্মা বাবার লাস্টের তিন শব্দ মনে থাকে তোমাদের?
নিরাকারী, নিরহংকারী তথা নির্বিকারী। ব্রহ্মা বাবার লাস্টের এই তিন শব্দ, নিরাকারী, নিরঅহংকারী তথা নির্বিকারী। আচ্ছা, ফলো ফাদার, এতে তোমরা পাক্কা তো? আমি নিরাকারী আত্মা, আমি নিরহংকারী আত্মা, আমি নির্বিকারী আত্মা। আগামী বছরের মুখ্য লক্ষ্য স্বরূপের স্মৃতি হল এই তিন শব্দ, নিরাকারী, নিরহংকারী, নির্বিকারী। এমনকি লেশ মাত্র যেন না থাকে। বড় বড় রূপ তো ঠিক হয়ে গেছে, কিন্তু অংশ মাত্রও থাকবে না, কেননা অংশই ঠকিয়ে থাকে। ফলো ফাদার এর অর্থই হলো এই তিন শব্দ সদা স্মৃতিতে রাখা। ঠিক আছে? তো বাবা বলছেন এই তিন শব্দকে স্মৃতিতে রেখে সামনের বছর আমাদের চলতে হবে। আচ্ছা, ডবল ফরেনার্স ওঠো, ভালো গ্রুপ এসেছে। বাপদাদা ডবল ফরেনারদের একটা ব্যাপারে খুশি। জানো তোমরা কোন ব্যাপারে? জানো? দেখো, যতই দূর থেকে দূর দেশ থেকে তোমরা আসো না কেন, কিন্তু যে ডাইরেকশন তোমরা পেয়েছো যে এই টার্নেও তোমাদের আসতে হবে, তো তোমরা এখানে পৌঁছেই গেছো। তো কিভাবে তোমরা চেষ্টা করেছো সেটা ব্যাপার না, যেভাবেই হোক পুরুষার্থ করে তোমরা বড় গ্রুপই পৌঁছে গেছো। দাদির ডাইরেকশন ঠিকভাবে মেনেছো, এর জন্য অভিনন্দন। বাপদাদা প্রত্যেককে দেখছেন, দৃষ্টি দিচ্ছেন। এমন নয় যে স্টেজেই দৃষ্টি লাভ হয়, দূর থেকে আরও ভালো দেখা যাচ্ছে। ডবল ফরেনার্স হাজির পাঠ ভালো করে পড়েছে। বাপদাদার ডবল ফরেনার্সের প্রতি ভালোবাসা তো আছেই, উপরন্তু তার গর্বও হয়, কারণ বিশ্বের কোণে কোণে বার্তা পৌঁছানোর জন্য ডবল ফরেনার্সই নিমিত্ত হয়েছে। বিদেশে এখন কোনো বিশেষ স্থান রয়ে গেছে, গ্রামগুলো বাকি থেকে গেছে, নাকি বিশেষ স্থান? কোণে কোণে, গ্রামে গ্রামে অথবা ছোট লোকবসতিতে বাকি রয়ে গেছে, নাকি বিশেষ স্থানে বাকি থেকে গেছে? তবুও দেখো যারা এসেছে, এটাও গ্রুপ। কত দেশের গ্রুপ এটা? গুনতি করেছ? করনি তোমরা? তবুও বাপদাদা জানেন যে বিশ্বের ভিন্ন ভিন্ন অনেক দেশে তোমরা আত্মারা নিমিত্ত হয়েছ।
বাপ দাদা প্রায়শই বলেই থাকেন যে বিশ্ব কল্যাণকারী টাইটেল বাবার বিদেশিরাই প্রত্যক্ষ করিয়েছে, এটা ভালো। প্রত্যেকে নিজের নিজের স্থানে স্বয়ং আপন পুরুষার্থে এবং সেবাতে এগিয়ে যাচ্ছে আর সদা এগিয়ে যেতে থাকবে। সফলতার নক্ষত্র হয়েই আছো, খুব ভালো। কুমারদের প্রতি মধুবনের কুমারও আছে, দেখো কুমারদের সংখ্যা দেখো কত আছে। অর্ধেক ক্লাসই তো কুমারদের। কুমার এখন সাধারণ কুমার নয়, এখন কুমারদের টাইটেল আছে। কোন কুমার তোমরা? ব্রহ্মা কুমার তো হওই, কিন্তু ব্রহ্মা কুমারদের বিশেষত্ব কি? কুমারদের বিশেষত্ব হলো যেখানেই অশান্তি হবে সেখানে সদা শান্তি ছড়িয়ে দেওয়া, শান্তি দূত তোমরা। মনের অশান্তি নেই, বাইরের অশান্তি নেই। কুমারদের কাজই হলো কঠিন কাজ করা, হার্ড ওয়ার্কার তো, তাই না? তো কুমাররা সবসময় বোনেদের পিছনে ব্যাকবোন হয়ে থাকে। তারা কঠিন কঠিন কাজগুলো, ভারী কাজগুলো কুমাররা করে। তো তাই বলছেন হার্ড ওয়ার্কার তোমরা। তো আজ সবচাইতে হার্ড থেকে হার্ড ওয়ার্ক হলো অশান্তি মিটিয়ে শান্তিদূত হয়ে শান্তি ছড়িয়ে দেওয়া। তোমরা এমন কুমার, এমন তোমরা অশান্তির লেশমাত্রও থাকবে না, এমন শান্তিদূত হও তোমরা। না বিশ্বে না তোমাদের সম্বন্ধ সম্পর্কে অশান্তি থাকা উচিত নয়। শান্তিদূত যেমন যারা আগুন নেভায়, তারা যেখানেই আগুন লাগবে নেভাবে তো। তো শান্তিদূতের কাজই হলো অশান্তিকে শান্তিতে বদলানো। তোমরা তো শান্তিদূত, তাই না? পাক্কা পাক্কা পাক্কা। খুব ভালো লাগছে, এত কুমার দেখে বাপদাদা খুশি হন। আগেও বাপদাদা তোমাদের প্ল্যান দিয়েছিলেন যে দিল্লিতে সর্বাধিক সংখ্যক কুমার রয়েছে, যা গভর্নমেন্ট মনে করে কুমার মানেই যারা ঝামেলা করে, ভয় পায় কুমারদের। এরকমই ভীত গভর্নমেন্ট প্রত্যেক ব্রহ্মাকুমারকে শান্তি দূতের টাইটেল দ্বারা যেন স্বাগত জানায়, ভয় যেন না পায়, স্বাগত যেন জানায়। তবেই কুমারদের চমৎকারিত্ব সারা বিশ্বে যেন ছড়িয়ে যায় যে ব্রহ্মা কুমার শান্তিদূত। এটা হতে পারে তো?
দিল্লিতে করতে হবে, করতে তো হবে, তাই না? দাদিরা করবে? এত কুমার রয়েছে, একটা গ্রুপে এত আছে, তবে সব গ্রুপে কত হবে? বিশ্বে কত হবে? আনুমানিক এক লক্ষ। অতএব কুমার করো চমৎকার। গভর্নমেন্টের মধ্যে কুমারদের প্রতি যে ভুল ভরা আছে তার সমাধান করে দাও। মনের মধ্যেও কিন্তু অশান্তি নয়, সাথীদের মধ্যেও অশান্তি নয় এবং নিজের স্থানেও অশান্তি নয়, নিজের শহরেও অশান্তি নয়। কুমাররা, শুধু তোমাদের মুখে বোর্ড লাগানোর প্রয়োজন নেই, কিন্তু তোমাদের ললাটে অটোমেটিক্যালি যেটা লেখা হয়ে আছে যে এরা শান্তিদূত, সেটা অনুভূত হতে দাও। ঠিক আছে তো? তো শান্তিদূত হয়ে তোমরা শান্তির বার্তা সব জায়গায় ছড়িয়ে দেবে তো? ঠিক আছে তো? কুমারীদের প্রতি, কুমারীরাও সংখ্যায় অনেক রয়েছে। যারা সেন্টারে থাকে তারা নয়, যারা সেন্টারে থাকে না তারা ওঠো। তো এই সব কুমারীর লক্ষণ কি? চাকরি করতে চাও নাকি বিশ্ব সেবা? মাথায় মুকুট রাখতে চাও নাকি চুপড়ি রাখতে চাও? কি রাখতে চাও?
মুকুট।
দেখো, সব কুমারীকে করুণাকর হতে হবে, বিশ্বের আত্মাদের যেন কল্যাণ হয়ে যায়। কুমারীদের জন্য গায়ন আছে, তারা একুশ কুলের উদ্ধার করে, তো অর্ধেক কল্প একুশ কুল হয়ে যাবে। তো তোমরা এমন কুমারী যারা একুশ কুলের কল্যাণ করবে, তারা হাত তোলো। একটা পরিবারের নয়, একুশ পরিবারের করবে তোমরা। দেখো, তোমাদের নাম নোট করা হবে এবং তারপর দেখা হবে যে তোমরা করুণাকর নাকি হিসেব নিকেশ বাকি থেকে গেছে। এখন সময় এটাই সূচিত করছে যে সময়ের আগে তৈরি হয়ে যাও। সময়কে যদি দেখতে থাকো তো সময় চলে যাবে। সেজন্য লক্ষ্য রাখো যে আমরা সবাই বিশ্ব কল্যাণী, করুণাময় বাবার করুণাকর বাচ্চা। ঠিক আছে তো? করুণাকর তোমরা, তাই তো? আরও করুণাকর হও, আরও একটু তীব্র গতিতে হও। কুমারীদের তো বাবার সিংহাসন খুব সহজে প্রাপ্ত হয়। বাবা দেখবেন নতুন বছরে তোমরা কি চমৎকারিত্ব দেখাও। তো কুমারীরা রেডি তো চমৎকারিত্ব দেখাতে?
আচ্ছা, মিডিয়া থেকে একশো আট রত্ন এসেছে, এটা ভালো। মিডিয়ার লোকেরা চমৎকার করে দেখাবে, যাতে সবার বুদ্ধিতে আসে যে বাবার থেকে অবিনাশী উত্তরাধিকার নিতেই হবে, কেউ যেন বঞ্চিত থেকে না যায়। এখন বিদেশেও মিডিয়ার প্রোগ্রাম চলতেই থাকে, এটা ভালো। বিভিন্ন রূপে যে প্রোগ্রাম রাখে সেসবে লোকে খুব ইন্টারেস্টেড হয়, তারা ভালো করছে আর করতে থাকবে। আর সফলতা তো আছেই। সব বর্গের তারা যে যে সেবাই করছে বাপদাদার কাছে সেসবের সমাচার আসতে থাকে। প্রত্যেক বর্গের নিজের নিজের সেবার সাধন এবং সেবার রূপরেখা আছে, কিন্তু এটা দেখা যায় যে বর্গ আলাদা আলাদা হওয়ার কারণে প্রতিটা বর্গ পরস্পরের সঙ্গে রেসও করে। এটা ভালো। রেস যদিও বা করো, ঈর্ষা রিস করো না। সব বর্গের রেজাল্ট বর্গের সেবার পরে অনেক আইপি এবং ভিআইপিরা সম্পর্কে এসেছে। এখনও মাইক নিয়ে আসেনি, কিন্তু সম্বন্ধ সম্পর্কে এসেছে। আচ্ছা, বাপদাদার করানো এক্সারসাইজ মনে আছে তোমাদের? এই মুহূর্তে নিরাকারী, পর মুহূর্তে ফরিস্তা। এটাই হলো ঘুরতে ফিরতে বাবা আর দাদার ভালোবাসার রিটার্ন। সুতরাং এখন এখনই এই আধ্যাত্ম এক্সারসাইজ করো। সেকেন্ডে নিরাকারী, সেকেন্ডে ফরিস্তা। বাপ দাদা ড্রিল করিয়েছেন। আচ্ছা, ঘুরতে ফিরতে সারাদিনে এই এক্সারসাইজ সহজে বাবা স্মরণ করিয়ে দেবে। চতুর্দিকের বাচ্চাদের স্মরণ সবার তরফ থেকে বাপদাদার কাছে পৌঁছেছে। প্রত্যেক বাচ্চা এটা মনে করে, আমার স্মরণ দিও, আমার স্মরণ দিও। কেউ সেটা পত্রের দ্বারা পাঠায়, কেউ কার্ডের দ্বারা, কেউ মুখ দ্বারা, কিন্তু বাপদাদা চতুর্দিকের বাচ্চাদের প্রত্যেককে নয়নে সমাহিত করে রেসপন্স স্বরূপ স্মরণের পদম গুণ, স্মরণের স্নেহসুমন দিচ্ছেন। বাপদাদা দেখছেন এই সময় ঘড়িতে যতটাই বাজুক না কেন, মেজরিটি সকলের মনে মধুবন আর মধুবনের বাপদাদা রয়েছেন। তো প্রত্যেকের মনে মধুবন আমাদের বাড়ি রয়েছে না, আর বাপদাদাও মনে রয়েছেন। চতুর্দিকের তিন সিংহাসনাসীন স্বরাজ্য অধিকারী বাচ্চাদের সদা বাপদাদাকে রিটার্ন দিতে বাবা সমান হওয়া বাচ্চাদের সদা রিটার্ন জার্নি স্মৃতিস্বরূপ বাচ্চাদের সদা সংকল্প বাণী আর কর্মে ফলো ফাদার করে প্রত্যেক বাচ্চাকে বাপদাদার অনেক অনেক স্মরণের স্নেহ সুমন আর নমস্কার।
चारों ओर के तीनों तख्त नशीन स्वराज्य अधिकारी बच्चों को, सदा बाप दादा को रिटर्न बाप समान बनने वाले बच्चों को, सदा रिटर्न जर्नी के स्मृति स्वरूप बच्चों को, सदा संकल्प वाणी और कर्मों में फॉलो फादर करने वाले हर एक बच्चे को बाप दादा का बहुत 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 याद प्यार और नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और पदम गुना नमस्ते नमस्ते नमस्ते। पदम गुना शुक्रिया शुक्रिया शुक्रिया। বরদান, সর্ব আত্মার মধ্যে নিজের শুভ ভাবনার বীজ বপন করে মাস্টার দাতা ভব। ফলের অপেক্ষা না করে তুমি তোমার শুভ ভাবনার বীজ প্রত্যেক আত্মার মধ্যে বপন করে চলো। সময় মতো সর্ব আত্মাকে জাগতেই হবে। যদি কেউ অপোজিশন বিরোধিতা করে তবুও তোমাদের দয়ার ভাবনা ছাড়া উচিত নয়।
এটা কলিকারে কইছিলাম, তোমার জন্য ছিল।
এই অপোজিশন, ইনসাল্ট, গালি সারের কাজ করবে এবং ভালো ফল বের হবে। তারা যত গালি দেবে তত গুণ গাইবে। সেজন্য সব আত্মাকে নিজের বৃত্তি দ্বারা, ভাইব্রেশন দ্বারা, বাণী দ্বারা দাতা হয়ে নিরন্তর দিয়ে যাও। স্লোগান, সদা প্রেম, সুখ, শান্তি আর আনন্দের সাগরে সমাহিত হওয়া বাচ্চারাই প্রকৃত তপস্বী। তো কি বলছে? সদা প্রেম, সুখ, শান্তি আর আনন্দের সাগরে সমাহিত হওয়া বাচ্চারাই হলো প্রকৃত তপস্বী। তো আছে প্রেম ভাব, সুখ শান্তির মধ্যে আছি সবাই আমরা। ওম শান্তি।